আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি ব্ল্যাক পলিশের ঝুমকা কালেকশন দেখাবো। আপনারা অনেকদিন যাবত বলতেছিলেন যে ব্ল্যাক পলিশের নতুন কী কী কালেকশন আসছে সেগুলোর ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমি সেই কালেকশনগুলোই দেখাবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন কালেকশন আসলেই আমি এই চ্যানেলের মধ্যে একটা ভিডিও আপলোড করে দিই, আপনারা নতুন কালেকশন এই চ্যানেলে দেখতে পারবেন। তো প্রথমে আমি এই কালেকশনগুলো দেখাবো। এগুলো কিন্তু খুবই সুন্দর ব্ল্যাক পলিশের মধ্যে কাজ করা আছে। আর সব থেকে মজার বিষয় কি, এই টাইপের ঝুমকাগুলো দেখতে যতটা হেভি বা দেখতে যতটা ভারী মনে হয়, আসলে এতটা ভারী না। এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে আছে। আর এগুলো প্রাইস রেঞ্জও হাতের নাগালের মধ্যে আছে, 200-300 টাকার ভিতরে এগুলার দাম থাকবে। এগুলোর আমি পাইকারি দাম ভিডিওতে বলবো না, পাইকারি দাম বললে খুচরা কাস্টমাররা পাইকারি দাম জেনে যায়, পরবর্তীতে আমাদেরও সেল করতে সমস্যা হয় খুচরাতে, বা আমাদের কাস্টমার যারা আছে তারাও সেল করতে সমস্যা হয়। আর সব থেকে বড় সমস্যা হয় যেটা হচ্ছে, আমাদের কম্পিটিটর যারা আছে তারা আমাদের পাইকারি দামটা জেনে গেলে পরবর্তীতে তারা আমাদের থেকেও দাম কমাইয়া দেওয়ার চেষ্টা করে, মানে আমাদের একটা ব্যবসায় ক্ষতি করার চেষ্টা করে। এজন্য মূলত আমরা ভিডিওতে পাইকারি দামটা বলি না। তবে এগুলোর পাইকারি দাম আপনারা যখন হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করবেন তখন আমরা বলে দিব, বা দোকানে আসলে তো বলেই দেবো। এগুলো আমি আইডিয়া দেবো আপনাদের 200 থেকে 300-র ভিতরে এগুলোর দাম থাকবে। এখন এক একটার এক এক রকম দাম, আপনারা যখন অর্ডার করবেন তখন আমরা এগুলোর দাম বলে দিব। আর ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, চমৎকার চমৎকার ডিজাইনগুলো এবার আসছে ব্ল্যাক পলিশের মধ্যে। আর সবথেকে মজার বিষয় কি, সুপারহিট কালেকশন যেগুলো সেগুলোই বর্তমানে এখন স্টকে আছে। আপনারা যারা বিজনেসের জন্য নিতে চাইতেছিলেন তারা এই টাইপের ডিজাইনগুলো নিতে পারেন। আমরা অনেক ধরনের ডিজাইন রাখছি, আপনারা যারা একটু নিউ কালেকশন চাইতেছিলেন তাদের জন্যই এই কালেকশনগুলো। এগুলো প্রতিটা ডিজাইনই একটার থেকে আরেকটা ব্যতিক্রম, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। আর এবং ফিনিশিংগুলোও খুবই জোস। এই বছরের যে কালেকশনগুলো আসছে এই কালেকশনগুলোর ফিনিশিংগুলো খুবই জোস। মানে এগুলোর সবথেকে বড় বিষয় কি, এগুলো জং পড়ে না। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে যেই প্রোডাক্টের জং পড়ে সেগুলো কিন্তু পড়লে পরেও শরীরের ক্ষতি হয়। তাই আমি আপনাদের বলবো যে আপনারা প্রোডাক্ট কিনবেন দেখে শুনে কিনবেন, কারণ বিজনেসের ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি প্রোডাক্ট দেখে না কিনতে পারেন পরবর্তীতে কিন্তু আপনার বিজনেসে সমস্যা হবে। ভালো জিনিস কাস্টমারকে না দিতে পারলে পরবর্তীতে কিন্তু কাস্টমার আপনার কাছ থেকে আর প্রোডাক্ট নেবে না। এজন্যই আমরা এতদিন যাবৎ বিজনেস টিকিয়ে রাখতে পারছি আমাদের, কারণ আমরা প্রোডাক্টের কোয়ালিটির দিকে নজর দিই, প্রাইসের দিকে নজর দিই না। কারণ প্রাইস 10 টাকা বেশি হইলেও কোয়ালিটি ভালো থাকলে কাস্টমার ঘুইরা ওই আমার কাছেই আসবো। এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু সুপার হিট একটা আইটেম। এই টাইপের ভিতরে বেশ কিছু ডিজাইন আসছে, আপনাদের প্রত্যেকটা ডিজাইনই আমি দেখিয়ে দিতেছি। এগুলোর প্রাইস 200 থেকে 300-র ভিতরে থাকবে। আর একটা মজার বিষয় কি, অনেকে আপনারা রিকোয়েস্ট করতেছিলেন যে এক পিস দুই পিস করে আপনারা কেন দেন না। আমরা এক পিস দুই পিস করে পাইকারি প্রাইসে তো দিতে পারবো না। তবে যদি আপনারা খুচরা প্রাইসে নিতে চান তাহলে হায়াত জুয়েলারি নামে ফেসবুকে একটা পেজ আছে, সেই পেজ থেকে নিতে পারেন। আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতেছে। আপনারা হায়াত জুয়েলারি পেজ থেকে প্রোডাক্ট নিতে পারেন, বিশ্বস্ত পেজ এবং ন্যায্য মূল্যে প্রোডাক্ট বিক্রি করে থাকে। এরপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই ডিজাইনটাও, এটাও স্টকে আছে।
মাল্টি কালারের ভিতরে অনেকে চান যে আফগানি কিছুটা ভাইব থাকবে কানের দুলের ভিতরে, তারা এই টাইপের দুলগুলা নিতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা একদম শেষ দিকে। এটা যদি আপনারা 2 সপ্তাহ পরে ভিডিও দেখে থাকেন তাহলে এই কালেকশনটা পাবেন না, কারণ এটা একদম লিমিটেড স্টক আছে। আর অন্য সমস্ত যতগুলা দুল দেখাইতেছি সবগুলো দুল ভরপুর স্টক আছে, আপনারা এগুলা ভরপুর পাবেন, অর্ডার করলে পরে প্রোডাক্ট পাবেন। অনেক সময় আমাদের প্রোডাক্ট দেখা যায় যে আপনারা অর্ডার করলে পান না, সমস্যা হয় কি আমাদের কালেকশনগুলো জোস তো, যার ফলে কাস্টমারের পছন্দ হইলে অর্ডার করে দেয়। তো যারা আগে অর্ডার করে তারা আগে পেয়ে যায়। আর এজন্যই আপনাদের বলি যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের সুবিধা হবে কি, আমাদের নতুন কালেকশন আসলে আপডেট পেয়ে যাবেন তাড়াতাড়ি, প্রোডাক্ট অর্ডারও করে দিতে পারবেন তাড়াতাড়ি। এরপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আর ব্ল্যাক পলিশের মধ্যে কাজ করা। এগুলার পলিশের অনেকগুলা কালার হয়, যেমন অনেক ধরনের পলিশ হয়, যেমন সুরমা পলিশ আছে, ব্ল্যাক পলিশ আছে, জার্মান সিলভারের পলিশ আছে, অক্সিডাইজ আছে, ব্ল্যাক মেটাল আছে, ব্রাশ পলিশ আছে, অনেক ধরনের পলিশ হয়। যারা এক্সপিরিয়েন্স মানুষ তাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। যারা জিনিসগুলো বুঝে, জুয়েলারি সম্পর্কে ধারণা আছে, তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে সুবিধা হবে কি, আপনার প্রোডাক্টের কোয়ালিটিও ভালো হবে, আর আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এই একটা দুল আছে, এই দুলটা 200 টাকার নিচে প্রাইস পড়বে পাইকারিতে। আমাদের পাইকারির সিস্টেমটা কি, মিনিমাম 2-3 হাজার টাকার অর্ডার করলে আমরা পাইকারিতে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পাইকারিতে নিতে পারবেন। আপনার যদি ব্যবসা থাকে সেক্ষেত্রেই আপনি নিতে পারবেন। আপনার যদি কোনো ব্যবসা না থাকে, নিজের ইউজের জন্য নেবেন, সেক্ষেত্রে আমরা খুচরা সেল করি না, খুচরা আমাদের থেকে নিতে পারবেন না। তো আপনারা যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন, যদি পাইকারি নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রেই অর্ডার করবেন। এরপরে এই একটা জার্মান সিলভারের দুল আসছে, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস রেঞ্জও কম আছে, দেখতে খুবই সুন্দর লাগে। এরকম ইউনিক আনকমন কালেকশনগুলোর জন্যই আমরা বলি যে আপনারা আমাদেরকে ফলো করে রাখেন, আপনারা নতুন কালেকশন আসলে আপডেট পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, আর এগুলার কোয়ালিটিও খুবই ভালো। এমন না যে আপনার লোকাল প্রোডাক্টগুলো রাখি, আমরা লোকাল প্রোডাক্ট রাখলে আপনাদের অনেক কমে দিতে পারতাম এবং আরও ভ্যারাইটি দিতে পারতাম, কিন্তু সমস্যা কি লোকাল প্রোডাক্টগুলোর কালার থাকে না একে তো, দ্বিতীয়ত তো জং পড়ে যায়। জং পড়লে কি হয়, আপনার কাস্টমার যখন জং পড়া জিনিস ইউজ করবে তার শরীরের ক্ষতি হবে। আমি ইচ্ছা করে কারো ক্ষতি তো করতে পারি না, এজন্য আমাদের প্রোডাক্টের প্রাইস যদি মার্কেটের থেকে একটু বেশিও হয় আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ কোয়ালিটির দিক থেকে মার্কেটের অন্য সমস্ত প্রোডাক্টের থেকে ভালো বেস্ট একটা কোয়ালিটি পাবেন। এরপরে টানা দুলগুলা দেখেন, এই সমস্ত কিছু টানা দুল আসছে, কান টানা সহ, যেটা হচ্ছে কান টানা আছে।
কানটানা শহর ভিতরে তিনটা ডিজাইন আসছে, ডিজাইনগুলো খুবই সুন্দর। এগুলো আমাদের কাছ থেকে নিয়ে 550, 600 এরকম দামে বিক্রি করতেছে। আপনারা এই টাইপের ব্ল্যাক পলিশ কালেকশনগুলো নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। আপনারা অনেকে ভয় পান যে ব্ল্যাক পলিশের কালেকশনগুলো নষ্ট হয়ে যাবে কিনা। ব্ল্যাক পলিশ কখনো নষ্ট হয় না, এবং ব্ল্যাক পলিশ প্রোডাক্টগুলার মানে অক্সিডাইজ প্রোডাক্টগুলার কালারও অনেক দিন থাকে, অনেক দিন কালার লাস্টিং করে, সহজে কালার নষ্ট হয় না, যার ফলে এগুলো সেল করে মজা আছে। তবে সমস্যাও আছে, যেমন রিং পড়ে যায়, তারপর অনেক ধরনের সমস্যা হয়। এগুলা আপনি ফিক্স করে নিতে পারেন বা আমরাও ফিক্স করে দেই, যার ফলে আপনার ব্যবসায় লস হবে না। এরপরে এই একটা দুল আসছে, এটাও কিন্তু টানা দেওয়া, কান টানা দেওয়া, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। এগুলোও কিন্তু পরলে খুবই সুন্দর লাগে। আমাদের ভিডিওতে বা ছবিতে কিন্তু ওরকমভাবে বোঝা যায় না ডিজাইন, তবে আপনারা যখন সামনে থেকে দেখবেন বা আপনারা যখন কানে পরে ছবি তুলবেন, ফটোশ্যুট করতে পারবেন নিজে, তখন দেখবেন যে খুবই সুন্দরভাবে এগুলা ফুটতেছে। দেখেন খুবই সুন্দর এই একটা দুল আসছে, আফগানি দুল, মাল্টি কালারের ভিতরে। এই দুলটাও নিতে পারেন। এগুলো একদম রিজনেবলের ভিতরে আছে। এগুলো 650, 600 এরকম প্রাইসে খুচরা মার্কেটে বিক্রি করতেছে। এগুলো অনেক হাই রেঞ্জের প্রোডাক্ট, বুঝছেন তো। এগুলো আপনারা আমাদের থেকে পাইকারিতে নিয়ে বিক্রি করতে পারবেন। এরপরে কিছু আমি নতুন দুল দেখাই। এই দুলগুলা কিন্তু জার্মান সিলভারের মধ্যে খুবই নতুন কালেকশন, আর প্রাইসগুলো খুব কমের ভিতরে আছে। 100-200-র ভিতরে এগুলার প্রাইস পড়বে, 100 থেকে 200-র ভিতরে এগুলার প্রাইস পড়বে। তো আপনারা এগুলা নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে 350 টাকা 400 টাকা করে বিক্রি করতে পারবেন। আর এগুলার সব থেকে মজার বিষয় কি, এগুলার কালারগুলো আপনার গিরগিটের মতন। যেমন এটা যত ইউজ করবেন এটার কালারটা ততটাই চেঞ্জ হবে। যেমন এখন এক কালার দেখতেছেন, এটা ইউজের পর মানে 1-2 মাস ইউজ করার পর তখন এটার কালারটা চেঞ্জ হয়ে অন্য কালার হয়ে যাবে। আবার বেশ কিছু ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর এগুলো একদম রিজনেবলের ভিতরেও আছে, এগুলো নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। আর এগুলোর সব থেকে মজার বিষয় কি, এগুলোর সাথে যদি চান ম্যাচিং করে টিকলিও নিতে পারবেন। এরপরে এই একটা দুল আসছে, এই দুলগুলোর ভিতরেও বেশ কিছু ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিই। এগুলো 100-200-র ভিতরে প্রাইস থাকবে, 100 থেকে 200-র ভিতরে প্রাইস থাকবে। বেশ কিছু ডিজাইন আছে। আপনারা অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেন যে আমরা নাকি অল্প দামের প্রোডাক্ট বিক্রি করি। হ্যাঁ, বিক্রি করি, কিন্তু ওরকম অত না, অল্প দামের ভিতরে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো বিক্রি করি। তো অনেকের ধারণা এরকম রেখে গেছে যে 50 টাকা 60 টাকার ভিতরে নাকি অনেক ডিজাইন আছে। আসলে আমাদের কাছে ওরকম অনেক ডিজাইন নেই। আমরা আসলে অনলাইনে বিজনেস করি, তো অনলাইনে দেখা যায় যে 100 টাকার প্রোডাক্ট 100 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কেউই নিতে চায় না। এই জন্য আমরা আর কি একদম কম প্রাইসের প্রোডাক্টগুলো অত বেশি রাখতে পারি না, আমাদের ওই একটু দামি প্রোডাক্ট বা একটু হেভি প্রোডাক্টগুলোই বেশি চলে। আমাদের কাছে অনলাইনের কাস্টমারই সবথেকে বেশি, এজন্য আমাদের অনলাইনে যেগুলো চলে রানিং কালেকশন ওগুলোই রাখতে হয়। যেমন এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, গ্লাসের মধ্যে কাজ করা মিরর ওয়ার্কের। আর বেশ কিছু কালার আছে, বেশ কিছু কালার বলতে মানে দুই বডির ভিতরে আছে, একটা হচ্ছে ব্ল্যাক মেটাল আর একটা হচ্ছে সিলভার মেটালের মধ্যে। এগুলো নিয়েও আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। মিনার মধ্যে আছে, আফগানি মিনার মধ্যেও কাজ করা আছে, বেশ কিছু ডিজাইন আছে। আপনারা যদি এগুলো অর্ডার করতে চান নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপে অর্ডার নিয়ে থাকি, পাইকারিতে প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। মিনিমাম 2-3 হাজার টাকার অর্ডার করতে হয়, আর 500 টাকা আগে অ্যাডভান্স করা লাগে। আর যদি দোকানে এসে নিতে চান, দোকানে এসে আপনার যে কয় পিস লাগে নিয়ে যেতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আছে, এগুলো আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। অনেকে রিজনেবল প্রাইসের ভিতরে চান, বা আপনারা চান যে আপনার 2000 টাকার ভিতরে বেশ কিছু প্রোডাক্ট যেন নিতে পারেন, তো তারা এই টাইপের প্রোডাক্টগুলো এগুলো চয়েসে রাখতে পারেন। এগুলো ভালো সেল হয়। এগুলো হচ্ছে সারা বছরকার মাল, আপনার সারা বছরই এগুলো চলে। এরকম না যে এগুলা রোজার ভিতরে চলবো আবার কোরবানির ঈদে চলবো না, এরকম না, এগুলা সারা বছরই চলে। এই টাইপের কালেকশনগুলো সেল করে এই একটা মজা যেগুলো সারা বছরই কোবান যায় এটার উপরে। তো এরপরে আমি ব্রাশ পলিশের ভিতরে কিছু দুল দেখাবো। অক্সিডাইজের ভিতরে ব্রাশ পলিশের দুলগুলা কিন্তু খুবই রেয়ার, তো আমাদের কাছে চলে আসছে। আর রেয়ার হওয়ার কারণ কি, এগুলোর প্রাইস অনেক বেশি হয়, যার ফলে এগুলো সবাই বিক্রি করতে পারে না। তো আমাদের কাছে যেগুলো আসছে এগুলো রিজনেবল প্রাইসের ভিতরে, যেমন এগুলো আপনারা 2 থেকে 300-র ভিতরেই প্রাইস পড়বে, এগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। মানে আমি এগুলোর ধারণা প্রাইস বলতেছি, আসলে যে এটা 300 টাকা হবে বা 200 টাকা হবে এরকম কোনো ই নাই। এটা আপনার 250 হইতে পারে, 280 হইতে পারে, 290 হইতে পারে, আবার 220 হইতে পারে। তো এটা আপনারা যখন আমাদেরকে নক দিবেন তখন আমরা এগুলার প্রাইসগুলো আর কি বলে দেবো। আমি ধারণা প্রাইস দিতেছি আর কি, 2 থেকে 300-র ভিতরে প্রাইস থাকবে। এখন এর ভিতরে যে কোনো একটা প্রাইসই হবে। আর এগুলোর ভিতরে বেশ কিছু কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যার ফলে আপনাদের যদি অর্ডার করার ইচ্ছা থাকে তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারবেন, যার ফলে আপনাদের সময়টা অনেক বেঁচে যাবে। আমি সবগুলো কালার সবগুলো ডিজাইন দেখিয়ে দেবো, যার যে কালার পছন্দ অর্ডার করতে পারেন। এটার ভিতরে হোয়াইট কালার এবং মাল্টি কালারটাই বেশি চলতেছে, তো আপনারা যার যে কালার পছন্দ সেই কালার নিতে পারেন। এমন না যে এগুলো আপনার সব কালারই নিতে হবে, আপনার 2 কালার 3 কালার পছন্দ হয়েছে 2-3 কালারও নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু দুলগুলা। আর এগুলা ব্রাশ পলিশ হওয়ার কারণে কালি উঠবে না, এটার মধ্যে অনেকে ভয় পায় যে কালি উঠে, না এগুলাতে কালি উঠবে না। এরপরে আফগানি ফিঙ্গার রিং আসছে, জার্মান সিলভারের ফিঙ্গার রিং আসছে, তারপর জার্মান সিলভারের Choker, সীতাহার, অনেক কালেকশন আসছে। তো আপনারা এই ভিডিওর ভিতরে যদি 200 লাইকের টার্গেট ফিল আপ করতে পারেন তাহলে পরেই আমি জার্মান সিলভারের নতুন কালেকশনের আলাদা ভিডিও দিয়ে দিব। আপনারা সবাই লাইক করবেন ভিডিওটাতে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমি নতুন কালেকশন খুব শীঘ্রই নিয়ে আসব।